আজকে আমাদের বাঙালি চরিত্রের একটা দিক আছে কিছু মানুষের, সেই পাবলিকদের নিয়ে কথা বলতে যাচ্ছি। তাদেরকে বলা হয় অনুসন্ধিৎসু মনালা পাবলিক। অর্থাৎ এই কিছু সংখ্যক মানুষই আছে যাদের কাজই হচ্ছে নিজের বাড়ির খবর না নিয়ে অন্যের বাড়িতে কি হচ্ছে সেদিকে সারাক্ষণ ওই যে উপর দিয়ে চিল যেরকম যে উপর দিয়ে ঘুরতে থাকে আর নিচে দিয়ে তাকায় থাকে কোথায় কি হয়েছে, কোথায় খাবার পাওয়া যাবে, ওইটার মতো চিলের মতো শেন দৃষ্টি দিয়ে ওনারা তাকিয়ে থাকেন অন্যের ঘরের দিকে। ফর এক্সাম্পল, আসলে এক্সাম্পল দিলে ইজিয়ার হবে জিনিসটা। যেমন হাজব্যান্ড ওয়াইফ বিয়ে হয়েছে চার পাঁচ বছর, তাদের এই মুহূর্তে কোনো বেবি নেই। এখন দেখা যাচ্ছে যে কোনো একটা বিয়ে বাড়িতে হোক বা যে কোনো অনুষ্ঠানে হচ্ছে, এই অনুসন্ধিৎসু মনালা পাবলিকরা দেখা হলে পরে কি ব্যাপার তোমরা বাচ্চা নিচ্ছ না কেন, এতদিন হয়ে গেল, না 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 এখন তো তোমাদের বাচ্চা নেওয়া উচিত। এখন এমনও তো হতে পারে, প্রথম কথাই হচ্ছে যে সবসময় বিয়ের পর পর অনেক সময় বাচ্চা হয় না, আসে না। আর সবচেয়ে বড় হয়তো আমার মেয়েটা লেখাপড়া শেষ করতে যাচ্ছে, ছেলেটা হয়তো আরেকটু স্টেবল হয়ে মনে করছে বেবিটা নেওয়া হবে, তাদের নিজস্ব পার্সোনাল অনেক রকম কারণ থাকতেই পারে, তাই না? কিন্তু সেটা না করে ওনাদেরই খোঁচাখুচি এবং প্রশ্ন টশ্ন থেকে ওনারা হয়তো বা দেখা গেলো এমন সব তথ্য তৈরি করা শুরু করলেন যে পরের জিনিসটা হয়ে গেল যে দেখা গেল যে এমন তথ্যের মাধ্যমে যে রানীর পেটে কাকের মতো, রানীর বাচ্চা হয়েছিল গায়ের রং কালো, তো বেরোনোর পরে দাই সবাই জিজ্ঞেস করেছিল বাচ্চাটা কেমন হয়েছে, তো বলছে বাচ্চাটা ভালোই হয়েছে কিন্তু একটু গায়ের রং কাকের মতো কালো। এখন এই কাকের মতো কালো শব্দটা মানুষের মানুষের যেতে যেতে লাস্টে কি হয়ে গেল, রানী কাকে, মানে রানীর পেটে কাক হয়েছে। অর্থাৎ এই মানুষদের মধ্যে যে মুখরোচক খবর চাউর হতে হতে অপভ্রংশ হয়ে জিনিসটা পুরোপুরি একটা মিসলিড করলো। এখন দেখা গেল যে যে দম্পতি এই মুহূর্তে পাঁচ বছর হয়েছে বাচ্চা নেই, এই অনুসন্ধিৎসুগুলো প্রমাণ করার জন্য খোঁচাখুচি করে এমন সব গল্প তৈরি করলো যে যাতে দেখা গেল যে হয়তোবা আরে ওদের নিজেদের মধ্যে দোষ আছে, ওদের তো প্রবলেম আছে, এইসব কথা দিয়ে যাই স্বামী স্ত্রী হয়তো রিলেশন যথেষ্ট ভালোই ছিল, দেখা গেলো এইসব কথাতে তাদের নিজেদের ভিতর অনেক বেশি অশান্তি সৃষ্টি হয়ে যেতে পারে এই অনুসন্ধিৎসু লোকের জন্য। কারণ ওরা কিন্তু তথ্য সংগ্রহে যাচাই বাছাই করার জন্য সারাক্ষণ খোঁচাখুচি করে করছে। এরকম আরো আছে, যেমন ধরেন স্বামী স্ত্রী দুজনে হয়তো কোনো এক কারণে হাজবেন্ড বিয়েতে উপস্থিত হয়েছেন বা কোনো একটা অনুষ্ঠানে গেছেন, তো ওয়াইফ যেতে পারেনি, ওয়াইফের শরীর খারাপ থাকতে পারে, ওয়াইফের অফিসে প্রবলেম থাকতে পারে, কাজের প্রেশার থাকতে পারে, বাচ্চার ইউনিভার্সিটি বা কলেজ স্কুল what ever কোনো একটা কিছু নিয়ে ব্যস্ত থাকা হতেই পারে, তাই না? কিন্তু ওই অনুসন্ধান কি ব্যাপার ভাই ভাবি কই, ব্যাস হয়তো বলা হলো যে হ্যাঁ না তোমার তো ভাবি একটু বাসায় ব্যস্ত ছিল, না এর আগে অমুকের আকিকা তেও আমরা দেখছিলাম আপনি কিন্তু একলা আসছিলেন, ভাবি কিন্তু ছিল না, ঘটনাটা কি, আপনাদের মধ্যে কি কোনো সমস্যা? আরে বাবা, এনারা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে বের করতে চান, ওই যে ডিগিং করে বা ডিসেকশন করে বের করতে চান, যে প্রমাণ করতে চান যে there is something fishy going on. কারণ ওনাদের কাজই হচ্ছে সবকিছুর মধ্যে থেকে একটা ফিশি ফিশি ব্যাপার বের করে দেওয়া এবং তারপরে সেটা নিয়ে মুখরোচক গল্প তৈরি করা। এখন দেখা যাচ্ছে যে হয়তো হাজব্যান্ড রিলেশন টুকটাক হাজব্যান্ডের মান অভিমান থাকতেই পারে, কিন্তু দেখা গেল ওনাদের এই ধরনের খোঁচাখুচি প্রশ্নতে সত্যি সত্যি ওনাদের মধ্যে একটা যুদ্ধ লেগে গেল। কারণ কি? কারণ কিন্তু ওই সেই অনুসন্ধিৎসু পাবলিক, হ্যাঁ, তাদের এই খোঁচাখুচি, তাদের অতিরিক্ত জিজ্ঞেস করা, মানে তারা ধরেই রাখে যে অমুকবারও আপনাদের দেখছিলাম একলা, আরে ভাই অমুকবারে একলা দেখছিলাম তো কি যায় আসছে, কিন্তু they will do it because they need some gossips. এই গসিপসের জন্য কিন্তু তারা মানুষের জীবনটা অনেক সময় হেল্প করে দেন। আরো আছে, ছেলে অথবা মেয়ে অথবা বাবা মার দায়িত্ব কি, আমাদের বাবা মার দায়িত্ব কিন্তু সন্তানকে লেখাপড়ার পরে চাকরি বাকরি ঢোকার পরেও তার একটা সুন্দর বিয়ের ব্যবস্থা করে দেওয়া, তাই না? এখন ছেলে হয়তো আরো সেটেল না হয়ে বিয়ে করতে চাচ্ছে না, মেয়ে হয়তো বলছে যে মা মাত্র তো পড়াশোনা শেষ করেছে, দেখি না একটা চাকরি বাকরি হওয়ার পর বিয়ের কথা ভাবি। বাবা মা কিন্তু এই নিয়ে খুব একটা মনে একটু হালকা পাতলা আফসোস থাকে, ওটা নিয়ে অতটা টেন্স করছে না, কিন্তু ওই অনুসন্ধিৎসু পাবলিক ওনারা কি করলেন, ওনারা এসে কি ব্যাপার ছেলে এত বড় হয়ে যাচ্ছে তোমরা বিয়ে দিচ্ছ না, কি ব্যাপার, হ্যাঁ ছেলের কি কোনো আবার কোথাও কিছু আছে টাছে নাকি, হ্যাঁ এই জন্য হচ্ছে, অথবা মেয়ের কি কোনো শারীরিক কোনো প্রবলেম নাই তো মেয়ের, নাকি প্রপোজাল আসতেছে ছেলে পেলেরা ওকে পছন্দ করতেছে না, কি অনেক বেশি টাকা পয়সা দাবি করতেছে, মানে যত রকম তারাই প্রশ্ন করতেছে তারাই উত্তর দিচ্ছে, অ্যাজ if মনে হচ্ছে যেন ছেলে বা মেয়ে তাদের বাড়িতে গিয়ে বসে আছে খাওয়ানোর জন্য। তা কিন্তু না, বাবা মাও কিন্তু এতটা কনসার্ন হচ্ছে না, ওনারা এত কনসার্ন হচ্ছে, কনসার্ন হচ্ছে কি জন্য, খবর খবর জবর খবর কিভাবে ওখান থেকে বের করা যায় এবং সেটা আরো কতভাবে চাউর করা যায়। এবং দেখা যায় হয়তো বা পরবর্তীতে এমনই হলো যে ওনাদের মুখ থেকে কথা বের, কারণ আমাদের কি হয়, আমাদের কথাই আছে যে bad news always travel faster than the good. So ওই ছোট্ট একটা কথা হয়তো বা ওই যে বললাম ছেলে কিন্তু স্টেবল হওয়ার জন্য, মেয়ে হয়তো পড়াশোনা করে চাকরির জন্য একটু সময় নিচ্ছে, কিন্তু ওনারা বের করে আরে দূর ওরা প্রেম টেম করে একদম দুনিয়া যার নামে করে ফেলছে, ওদেরকে আর কি দেবে, বাপ মার কথাও শোনে না, বিয়েও করবে না, কি যে দুনিয়া পড়লো। এইভাবে জিনিসটা কি হলো, মশলা লাগাইয়া বিরিয়ানি কোপ্তা কাচ্চি ছিল কিন্তু নর্মাল সাদা ভাত, ওটাকে ওনারা কি করলেন কাচ্চি বিরিয়ানি করে সবার কাছে পরিবেশন করা শুরু করে দিলেন। তো এই যে মানুষগুলো, এই যে যাদের এই ধরনের গসিপ নিয়ে ঘোরাঘুরি করা এবং সবার বাড়ির দিকে নাক গলানোর যে অভ্যাসটা আছে, how to handle this people এবং এই মানুষদেরকে কিভাবে চিনব, আমি বলবো পরবর্তী ক্লিপে। এখন প্রথমেই বলবো যে এই অনুসন্ধিৎসু পাবলিকদেরকে আমরা চিনবো কি করে। একটা কথা মনে রাখতে হবে যে একটা বাংলা প্রবাদ আছে, আদার ব্যাপারে জাহাজের খোঁজ। অর্থাৎ সেই মানুষগুলো যার যেটার সাথে সম্পৃক্ততা নেই, হ্যাঁ কোনোভাবেই একটা ছেলে বা মেয়ে বিয়ে হচ্ছে না বা বিয়ে দেরিতে হচ্ছে, এটার ব্যাপারে তার বাবা মার বাইরে কিন্তু মাথা ব্যথা সেই দূর সম্পর্কের নানি, চাচি, খালা অথবা মামা, এদের থাকার কথা না কিন্তু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই জিনিসগুলো এই অনুসন্ধিৎসু পাবলিক, এরা কিন্তু খালি খবরটাকে নেয়, কিন্তু খবর ধরুন ফর এক্সাম্পল, যারা হাজব্যান্ড আসলে একটু যদি ঝামেলা হয়ে থাকে, তারা কিন্তু কোনো সলিউশন আনতে চাইবেন না। তারা কিন্তু চাইবেন না যে ঠিক আছে এই পথটা দেখিয়ে দিলাম, এটা দিয়ে তোমরা মিটমাট করার ব্যবস্থা করো, ওগুলো থাকবে না। তারা চাইবেন আরো বেশি খুঁচিয়ে খুঁচিয়ে কিভাবে হয়েছিল, কেমনে হয়েছিল, এগুলো নিয়ে জিনিসটাকে নার্চার করে সেটাকে আরো বেশি মুখরোচক একটা কি বলবো টাটকা তরতাজা উপন্যাস কিভাবে করা যায়, স্টার জলসার যে সিরিয়ালগুলোর মতো কিভাবে উপস্থাপন করা যায়। অর্থাৎ কোনোভাবেই যে মানুষগুলা কোনো বিষয়ের সাথে সরাসরি তো নয়, ইনডাইরেক্ট তো ওইভাবে তারা সম্পৃক্ত নয় এবং কোনো উপকারী কথা তাদের মধ্যে নেই, তাদের মধ্যে খালি আছে খবর আহরণ করার মানে ইচ্ছে, এবং প্রত্যেকটার মধ্যে হ্যাঁ তারপরে কি হয়েছিল, তারপরে কেন হলো, কিভাবে হলো, এই ধরনের ইয়ে, এরাই হলো সেই অনুসন্ধিৎসু পাবলিক। আপনাকে সবসময় মনে রাখতে হবে how to handle that. সবচাইতে ভালো হয় স্ট্রেট অ্যাভয়েড করা। এখন আমরা তো সবসময় সব জায়গায় সবাইকে অ্যাভয়েড করতে পারি না, আমরা কিন্তু বুঝি না যে হ্যাঁ বুঝবো যে আচ্ছা ঠিক আছে লোকটা আমার কাছ থেকে খবর নিতে চাচ্ছে, এখন কিন্তু আপনি জানেন না এই পাবলিক কারা। কিন্তু এখন যেহেতু সরাসরি সবসময় অ্যাভয়েড করা যায় না, তাহলে কি হতে হবে, cut to the side, straight সরাসরি এদেরকে ফেস করবেন। কখনো এদেরকে ওই কথার পিছে কথা দিয়ে তাদের কথা বাড়ানোর সুযোগ দিবেন না। হ্যাঁ, যে যে কোনো ব্যাপারে হোক, কি ব্যাপার তোমাদের, তোমরা যে এখনো বাচ্চা নিচ্ছ না, ঘটনাটা কি, সৃষ্টিকর্তার ইচ্ছা, যখন হবে দোয়া রাখেন ইনশাআল্লাহ দেখতে পাবেন বলে টোটালি ডিফারেন্ট টপিকে চলে যাবেন। ওই সাবজেক্ট নিয়ে আর কথাবার্তা বাড়াবেন না। হ্যাঁ, তখনও শুরু করবেন যে হ্যাঁ আজকে কি গরম পড়েছিল, অথবা আচ্ছা সকালবেলা যে অনেক বৃষ্টি হচ্ছিল তখন কোথায় ছিলেন, আমার তো বাসার জানলাটাই ভেঙে গিয়েছিল প্রায়, এরকম মানে টোটালি ইরিলেভেন্ট একটা সাবজেক্ট নিয়ে কথাবার্তা শুরু করে দেবেন। কোনোভাবে ওই সাবজেক্টে যাবেন না। মেয়ের কেন বিয়ে হচ্ছে না বা ছেলে কেন দেরিতে বিয়ে করছে, তার জন্য তাকে অজুহাত দেওয়ার আমাদের দরকার নাই। আমাদের ভাই আজকালকার ছেলেমেয়েরা বড় বড় হয়ে গেছে, বলেছে সেটেল করবে, আরো দু চার বছর পরে বিয়ে করবে, এর আগে কথা না বলতে, that's it. এরপরে যদি সে আরেকটা কথা বলে, ভাই আমার আমার ছেলে মেয়েদের নিয়ে কোনো কিছু বলার ভাই এই মুহূর্তে আমি একদমই নিতে পারছি না, কারণ এর চেয়ে তো অনেক বড় সমস্যা হচ্ছে। কি সমস্যা আছে, আজকে কাজের বুয়া আসেনি, সমস্ত বাসন নিজের মানতে হয়েছে, এইটা নিয়ে টেনশন ঘুমাইতে পারতেছি না বলে পুরা সাবজেক্টটাকে অন্যদিকে নিয়ে যায়। ছেলে মেয়েকে নিয়ে কেউ যখন এ ধরনের প্রশ্ন করবে তখন তাদের সাথে আজকালকার ছেলেরা কথা শুনবে না, মেয়েরা এতদিন হয়েছে না, তাও দেওয়া দরকার নেই। কারণ কখন মনে রাখবেন যে তারা আপনার ছেলে মেয়ের জন্য কোনো বিয়ের প্রপোজালও নিয়ে আসতেছে না, তারা আপনার ছেলে মেয়ের জন্য কোনো সুন্দর একটা রাস্তাও দেখিয়ে দিচ্ছে না, কোনো কিছুই না, শুধুমাত্র তারা খবর জানতে চাচ্ছে। এবং সেই খবরটাকে, এতটুকু খবরকে তারা মনে রাখবেন, ওই যে বলেছি কাচ্চি বিরিয়ানি করে পরবর্তীতে জনে জনে পরিবেশন করবেন। So don't give them the scope.
আপনি যখনই কাট টু the সাইজে মানুষকে কথা বলবেন, যখনই বুঝবেন যে মানুষটা আপনার থেকে শুধু খবর আহরণ করার জন্য, মৌমাছি কি করে, মৌমাছি ফুলে ফুলে মধু আহরণ করে, এরা বাড়িতে বাড়িতে গিয়ে খবর আহরণ করে। তো আপনি খবর আহরণ করা পাবলিককে দেখলে আমরা আমরা কি মৌমাছি দেখলে আবার হাত পাইটা দিই, বলি আসো ফুল ফোটা না, মৌমাছি ওরে বাপরে একশো হাত দূরে থাকো, ও মৌমাছি ঢুকছে মৌমাছি ঢুকছে দরজা লাগা বলি না। ঠিক তেমনি এদেরকে দেখলে মুখের ভিতর দরজা বন্ধ করা যাবে না, কিন্তু কাল্পনিকভাবে মেন্টালি মনের দরজাটাকে কিন্তু বন্ধ করে দিবেন প্লিজ। এবং যে কোনোভাবে হোক এদেরকে the moment they starts size them, that's it, that is the easiest way to handle this type of মৌমাছি পিপল। আর আমার এই যে মৌমাছি ভাই বোনেরা, আপনাদেরকে একটা কথাই বলবো যে ভাই এটার থেকে কি লাভ হয়? এই যে আপনারা অন্যের বাড়ির থেকে খবর নেওয়ার জন্য সবসময় মৌমাছি যেরকম ভনভন ভনভন করে ঘুরতে থেকে আপনারাও ঘুরতেছেন, এটা আলটিমেটলি কি হবে? আলটিমেটলি কার বিয়ে হয়েছে এখনো বাচ্চা হয় নাই, কিংবা কার জামাই বউর মধ্যে লাগতেছে বোধহয়, কারণ কেন তারা একলা একলা ঘোরাঘুরি করতেছে, অথবা কার ছেলে বা মেয়ে বড় হয়ে যাচ্ছে এখনো বিয়ে হচ্ছে না, নিশ্চয়ই এটার পেছনে কোনো কারণ আছে। এগুলো অনুসন্ধান কইরা এই ডিটেকটিভ গিরি করে আপনার কি লাভ হবে? হ্যাঁ বুঝলাম যে আপনি এটা করে বাই করলেন, বাই করে কি হচ্ছে, আপনি ওই জিনিসটাকে আর একটু মশলা টশলা লাগায় জনে জনে বিতরণ করলেন, করে ক্ষণিকের আত্মপ্রসাদ পেলেন, মজা লাগলো, তাই না? কিন্তু এই মজাটা আপনি নিজের বুকে হাত দিয়ে বলেন তো, এই মজা থেকে আসলে একটা ভালো কাজ করলেন? আপনার বিবেক কি এটাতে সায় দিল? তাই আমি বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের খবর আহরণ আহরণ করব এই মেন্টালিটিটা ত্যাগ করেন। আর যদি না করেন তাহলে কি হবে জানেন? ওই নিজের ঘরের দিকে যদি নজর না দিয়ে অন্যের ঘরের দিকে তাকায় আছেন তো দেখা যাবে আপনার নিজের ঘরেই কিন্তু মৌমাছি পয়দা হওয়া শুরু হয়েছে। দরকার নাই, এখনো সময় আছে, পরিণত হন একজন সুস্থ মানসিকতা মানুষের। হাজার নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।